এনআরসি নিয়ে আসাম ফরেন ট্রাইব্যুনালের প্রধানকে দেওয়া নোটিশ নিয়ে তোলপাড় কোচবিহার জেলার রাজনীতি। এদিন মাথাভাঙা 1 নং ব্লকের হাজরাহাট 2 নং গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধানের বাড়িতে গিয়ে কথা বললেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। একই সঙ্গে মিনতি শীল শর্মার ভাই ও তার এক ছেলের সঙ্গেও কথা বলেছেন তৃণমূল নেতারা। ভাঙা মোড়ে তৃণমূল নেতারা যেতেই ভিড় করেন স্থানীয়রা। এদিন তৃণমূল নেতারা জানিয়েছেন, এনআরসির বিষয়ে তারা সাধারণ মানুষের পাশে থাকবেন। জানা যায়, বিবাহ সূত্রে আসামের বাসিন্দা মিনতি রায় গত 45 বছর থেকে আসাম রাজ্যে থাকেন। কোচবিহার জেলায় মাথাভাঙার হাজরাহাট 2 নং অঞ্চলে তার জন্ম। যেহেতু আসাম সরকার তার এনআরসির আবেদন খারিজ করেছে, তাই হাজরাহাট 2 নং অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনতি রায়কে জন্মের সংশয়পত্র দেয়। মিনতি রায়কে জন্মের শংসাপত্র দেওয়ার অপরাধে হাজরাহাট 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান বিনমা রায়কে আসামের নলবাড়ির ফরেনার্স ট্রাইব্যুনাল বোর্ড প্রধানকে তার অঞ্চল অফিসের সমস্ত রেকর্ড নিয়ে আসামে হাজির হতে নির্দেশ পাঠায়। এদিন মিনতি রায়ের বাড়িতে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তার ছেলের সাথে কথা বলেন এবং সেই সাথে গ্রাম পঞ্চায়েতের প্রধান ও তার বাড়িতেও যান জেলা সভাপতি।
এটা প্যানিক করা, এটা প্যানিক করা, এটা এই হিমন্ত বিশ্ব শর্মা, এখানকার এই বিজেপি যারা আসাম বেঙ্গল লিডারশিপ, এটা তাদের একটা প্ল্যান। এসব কোনো কাজে লাগবে নাকি পশ্চিমবঙ্গে? এরা তো মানে বহু পুরনো খেলা খেলছে, এসব বাম আমলে অনেক হয়েছে, এগুলো ধোপে টিকবে না। যে প্যানিক তৈরি করা, ওরা যে ঘরে বসে প্ল্যান করছে যে বহু মানুষকে ইনভলভ করে দেওয়া, বহু মানুষকে টেনশন ধরিয়ে দেওয়া, আগামীতে যাতে কোনো প্রধান বা কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের নাগরিকদেরকে এই চিঠি না দেয়, যার হয়তো 40 বছর আগে আসামে বিয়ে হয়ে আছে, সে যাতে আসাম সরকারকে এই ধরনের নোটিশ সার্ভ করতে না পারে, তাকে এনআরসি নোটিশ করা হয়েছে, সে যাতে সাফিসিয়েন্ট ডকুমেন্ট সাবমিট করতে না পারে, তার জন্য এখানকার প্রধানদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে, যাতে আগামীতে আরেকটা অঞ্চলে প্রধান নোটিশ দিতে ভয় পায় যে আসাম থেকে সমন আসবে। এই প্যানিকটা তৈরি করছে যাতে আসামের যারা নাগরিক আছে, বাঙালিরা, তারা যাতে এখান থেকে কোনো ডকুমেন্ট নিয়ে যেতে না পারে। একদম ইন্টেনশনালি ডিটেনশন ক্যাম্পে বাঙালি ভরো, তার প্ল্যান চলছে। এবং সেটা যেই হোক, হিন্দু হোক, মুসলিম হোক, রাজবংশী হোক, অরাজবংশী হোক, উদ্বাস্তু, রিফিউজি, এনি কাইন্ড, ডিটেনশন ক্যাম্পে ভরো এবং প্যানিক তৈরি করো বাংলায়। আর এই ধরনের নোটিশ আসলে যাতে আমরা এখানকার স্থানীয় বিধায়ক, বিজেপি নেতাদেরকে জড়িয়ে ধরি, ভাই বাঁচাও, তোমার ওখানে আসামে বিজেপি সরকার আছে, আমাদের বাঁচাও। এরা এই প্যানিকটা তৈরি করতে চাইছে, কিন্তু এখানে কেউ যাইছে না, বিজেপির কাছে কেউ যাচ্ছে না, তাদের বাড়িতে কেউ কড়া নাড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই কড়া নেড়ে দিয়েছেন, যা আছে আমি দেবো, মুখ্যমন্ত্রী বলেছেন।
আমাদের কাছে নোটিশ আসছে, কিন্তু আমরা আমাদের জেলার নেতৃত্ব আদেশ নিয়ে বলছি যে আমরা আসাম রাজ্যে আমাদের ডকুমেন্ট নিয়ে ওখানে যাব না।
মানে এটা কি দলীয় নেতৃত্বের নির্দেশ?
হ্যাঁ।
আপনি তাহলে যাচ্ছেন না আসামে?
না, যাব না।
মানে এই যে এলো, কি মনে করছেন যে মানে কেন আপনার কাছে এই নোটিশটা এলো?
মানে আপনাকে কি চক্রান্ত, মানে আপনাকে কি হ্যাকেল করার জন্য কিংবা আপনাকে
হ্যাঁ, আমাকে চক্রান্ত করার জন্যই তো, আমি যেহেতু টিএমসি প্রধান, তাই আমাকে চক্রান্ত করে এই নোটিশটা এইখানে আমাকে পাঠিয়ে দিছে। এখন আমাকে ওইখানে যাইতে হবে, আসাম রাজ্যে যাইতে হবে। আমার দলীয় কার্যালয়ের কাগজপত্র নিয়ে ওখানে যাইতে বলছে 27শে আগস্ট।
আপনি কি
কবে রওনা দিবেন?
আপনি কি যাবেন?
না, আমি যাব না।
কবে রওনা দিবেন?
আমরা ওখানে যাব না, দরকার হলে ওরা এখানে আসবে।
কি নাম আপনার?
আমার নাম বিনামা বড়ুয়া।
কি দায়িত্বে আছেন?
হাজরাহাট 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।